এই যে আমরা ভালো আছি আমাদেরকে ভালো রাখে কে আবার মাঝে মাঝে আমাদেরকে অসুস্থ বানিয়ে পরীক্ষা নেয় সব সবসময় প্রশংসা করতে হবে কার সুস্থ আল্লাহ আবার অসুস্থ অবস্থায়ও বিষ্ণু যখন সুস্থ থাকতেন তখন আল্লাহরে ডাকতেন অসুস্থ হয়ে গেলে আল্লাহরে ডাকতেন ব্যাপারটা কি এমন কথা বলেন সুস্থ থাকলেও তিনি জিকির করতেন অসুস্থ অবস্থায় তিনি জিকির করতেন কা বিশ্বনবী মাঝে মাঝে অসুস্থ হতেন না কথা বলে বিশ্বনবী অসুস্থ হতেন তারপরেও তিনি আল্লাহর কাছে চাইতেন বিষ্ণুবী বলতেন যখন চাইবা আল্লাহর কাছে চাও কার কাছে না খাজা বাবা ল্যাংটা বাবা বড় হুজুর মেজ হুজুর ছোট হুজুর কার কাছে সহজ হিসাবটা যখন চাইবে তো আল্লাহর কাছে সাহায্যের দরকার কার কাছে সাহায্য চাবা কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা বোঝে না বোঝে কে কেউ যেটা দেখে না দেখে কে পৃথিবীর সবার চোখকে ফাঁকি দিলেও আপনি কি আল্লাহর চোখ ফাঁকি দিতে পারবেন ভেতরে দরজা বন্ধ বন্ধ করে রাত্রি বেলা অফ লাইট পাক অন্যায় করেছেন পৃথিবীর কোন চোখ দেখা নাই পক্ষেও টের পায়নি থেকে ওনার চোখকে ফাঁকি দেয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় কি যায় না পুলিশ আসলে জনগণের বন্ধু ঠিক কি আল্লাহর পুলিশ ভাইদেরকে তুমি কবুল কর তো এই পুলিশের চোকও কিন্তু ফাঁকি দেয়া যায় যায় না রেবেট চোখ ফাঁকি দেয়া যায় না বিডিআর চোখ পরীক্ষার হলে ম্যাজিস্ট্রেট চোখ ম্যাজিস্ট্রেট আছেন দিকে আছে তো তাই ম্যাজিস্ট্রেটের চোকও কিন্তু ফাঁকি দেয়া যায় বিমান বন্দরে যাত্রীরা যখন নামে তখন জিজ্ঞেস করে কোথা থেকে আসছে গোল্ড আছে কিনা বার আছে কিনা এটা আছে কিনা ওটা আছে কিনা এই যে বিমান বন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দিয়ে অনেকে শরণার্থী আসে এরকম ঢাকাইতাছে না নেই তার মানে বিমান বন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না তো পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় র‍্যাবের চোখ ফাঁকি দেয়া যায় বিমান বন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দেয়া যায় কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় জেলায় ভ্রমণ ফাঁকি দেয়া যাবে জন্য কেউ যেটা দেখে না দেখে কে যেটা শুনে না শুনে কে কেউ যেটা বুঝে না বুঝে কে এজন্য চাইবেন কার কাছে নাকি দয়াল বাবার কাছে দয়াল বাবা রে দয়া করো আমারে কি সুন্দর মিলাইছে দয়াল বাবা রে দয়া করো আমারে দয়াল বাবা আপনার কিচ্ছু করতে পারে না এটাই হচ্ছে খালেস তাওহীদের ধারণা তাওহীদ মানে একত্ববাদ ওয়াননেস অফ গড স্রষ্টা যে একজন সবাই আমরা এক কেন্দ্রিক শুধু ওনার কাছে যাব ওনার কাছে কাঁদব মনের জ্বালা যন্ত্রণার শুধু উনি পূরণ করতে পারে ঠিক কিনা এটার নাম তহিদ এটার নাম কি তহিদেরি মুর্শিদ আমার মোহাম্মদের নাম বল মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের নাম মে রশি ধরে যাই আল্লাহ পথে ওই না বেলায় ভালাই চোরে ভাসি নূরের স্রোতে ওই না মে বাতি জেলে দেখি আর সে মুকাম বল মোহাম্মদের নাম পড়েন মোহাম্মদ এর নাম বল

আপনার মনের জ্বালা যন্ত্রণা দূর করতে পারে কে ব্যবসায় সফল হতে চান আপনার সফল বানায় দিতে পারে কে আপনার ছেলে নাই মেয়ে নাই ছেলে মেয়ে দিয়ে কলেজা তারা ঠান্ডা করতে পারে কে এজন্য কার কাছে যাব আল্লাহ ছাড়া কার কাছে যাওয়া যাবে কথা বলেন আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও